আমরা অনেকেই আছি যাদের চিকেনের সলিড পিস খেতে একদমই ভালো লাগে না, কারণ সলিড পিসগুলো বেশ শক্ত হয়। এইভাবে চিকেন পাতুরি বানালে বারবার কিন্তু ওই সলিড পিসই খেতে ইচ্ছা করবে। তো দেখো, চিকেন পাতুরি বানানোর জন্য এখানে 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত, সামান্য একটু হলুদ, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি সামান্য নুন নিয়ে নিয়েছি। তো এটাকে আমি প্রথমে একটু ড্রাই গ্রাইন্ড করে নেবো। তো দেখো, ড্রাই গ্রাইন্ডটা করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি আরও কিছু যোগ করব। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি ওই 8-9 কোয়া মতন রসুন, 1 ইঞ্চি আদা আর 1 টেবিল স্পুন টক দই। এটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেবো। তো দেখো, আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। তো এইবারে ম্যারিনেট করব। তো চিকেনটা দেখো আমি একদম ছোটো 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 করে পিস করে নিয়েছি, ওই হাফ ইঞ্চি মতন পিস সাইজের করে পিসটা করেছি। তো এইবারে ওই চিকেনের ম্যারিনেট করব। তো চিকেনটাকে আমি ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষে পোস্তর, ওই পেস্টটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম, খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম। ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন মতন দিয়ে দিলাম, 1 স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল, যেহেতু পাতুরি তো সর্ষের তেল কিন্তু এখানে একটু বেশি লাগবে। তো আমি এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে মিশিয়ে নেবো। প্রতি মশলা যা দিয়েছি সব কিছুর সাথে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই ম্যারিনেট অবস্থাতেই আমি আধ ঘন্টা ঢেকে একটু রেখে দেবো। এইবারে আমি দেখো একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাইং প্যানের যেরকম মাপ সেই মাপ অনুযায়ী আমি কলা পাতা কেটে নিয়েছি। তো দুদিক দিয়ে দুটো কলা পাতা আমি দিয়ে দিলাম ফ্রাইং প্যানের উপরে। দিয়ে যেভাবে দিলাম দেখতেই পেলে, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এইবারে যে ম্যারিনেট করা চিকেনটা আছে আমি পাতার উপরে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি একটুখানি চামচ দিয়ে চেপে চেপে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে সুন্দর করে সমান সমান করে দেবো, একদম যেভাবে করছি আর কি সেইভাবেই। এইবারে এর উপর দিয়ে আমি আবার কলাপাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো চিকেনটাকে। দুটো কলাপাতা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি এটা লিড দিয়ে দেবো, মানে ঢাকনা দিয়ে দেবো, ফ্রাইং প্যানে ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা একদম লো করে 20 মিনিট কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি চিকেনটাকে। দেখো কলাপাতার কালার চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি পিঠটাকে উল্টাবো কীভাবে, দেখো একটা ফ্রাইং প্যানটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের উপরে ওই ফ্রাইং প্যানটাকে ধরে উল্টে দিলাম, আর সেই প্লেটটাকে ধরে আবার ফ্রাইং প্যানের মধ্যে দেখো সুন্দর করে দিয়ে দিলাম। তো কলা পাতাটা আমার হয়ে গেল, বসে গেল খুব সুন্দরভাবে। এবার আমি স্পুন দিয়ে একটুখানি চেপে চেপে দিচ্ছি, আর ওপরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে। দেখো চিকেন কিন্তু পুড়ে যায়নি, কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, আবার কিন্তু গ্যাসটা একদম লো করে 20 মিনিট আমি রান্না করে নেবো।
তো দেখো আমার হয়ে গেছে 20 মিনিট। তো আমি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গ্যাস অনেকক্ষণ আগেই বন্ধ করে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তোমাদেরকে আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি কি অসাধারণ কালার এসছে দেখো। আর অসাধারণ কিন্তু একটা গন্ধও বেরোচ্ছিলো রান্না করার সময়। আর এইভাবে রান্না করলে চিকেন কিন্তু তোমার মনেই হবে না যে তুমি এটা সলিড পিস রান্না করেছো, এতটা নরম হয় খেতে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে আজকের মতন টাটা।